হ্যালো ফ্রেন্ডস, BBS ড্রেসিংয়ে তোমাদের স্বাগত। দেখো, আমি আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। একটা ডিজাইন যেটা কুর্তিতে কিংবা বেবি ফ্রকের মধ্যে করতে পারো, তোমরা যে কোনো কিছু ব্লাউজের হাতায়ও করতে পারো, ভালো লাগবে। ডিজাইনটা খুব কম সময়ে হয়ে যায়। আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা হলুদ কাপড় নিয়েছি যেন ভালো বুঝতে পারো, আর রানি কালারে ছোট ছোট টুকরো করে নিয়েছি, চৌকোনো করে কাপড়, সেটা দিয়ে করে দেখাচ্ছি। এই দেখো, একবার সেলাই দিয়ে আবার ডবল করে সেলাই দিলাম। বারে বার করে সেলাই দিলে কি হয়, সেলাইয়ের জায়গাটা মোটা হয়, দেখতে ভালো লাগে। দেখো আরেকটা কাপড় আমি এরকম লাগিয়ে নিচ্ছি। এটা কী বলতো, কেচি দিয়ে কেটে এরকম করে কেটে নিলে ভালো হয়। আগেরটা কাটিনি, এবারটা কেটে নিচ্ছি, ওটা পরে কাটলেও হয়, তোমরা কেটে নিতেও পারো, কোনো ব্যাপার না। একটু মোটা করে সেলাই দিলে সেলাই উপর দিয়ে সেলাই দেবে। আমার এটা কিন্তু সেলাই উপর দিয়ে ঠিক সেলাইটা পড়লো না, তাও তোমরা যখন দেবে সেলাই উপর দিয়ে সেলাইটা দেবে, দেখতে ভালো লাগবে বেশি। এবার আরেকটা কাপড়, এই দেখো চৌকো করে আমি ভাঁজ করে নিলাম, এর মাথাটা এভাবে সেটে নিলাম। তোমরা চাইলে অন্যরকম ডিজাইনও দিতে পারো, এরকমভাবে অন্যরকম কলকা করে করতে পারো, ভালো লাগবে। তো তোমাদের মধ্যে এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে ফেলো, আমার পাশে থেকো, আমি যেন আরও নতুন নতুন ভিডিও করতে পারি, তোমরা দেখবে, আমার ভালো লাগবে। দেখো কি সুন্দর লাগছে। আমি এবারে মাথাটা কেটে দিই, কেটে দিলাম। তোমরা কিন্তু করবে, করে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো। তোমরা আমার পাশে থেকো। টাটা, ভালো থেকো।